একদিকে মেয়ের সম্ভ্রম হারানোর অসহ্য যন্ত্রণা, অন্যদিকে সমাজচ্যুত হওয়ার হুমকি আর ধর্ষকদের বাঁচাতে চাঁদা তোলার নির্লজ্জ প্রচেষ্টা। বান্দরবানের রুমায় এমন অমানবিকতার বিরুদ্ধেই গর্জে উঠল প্রশাসন। অপরাধীদের পক্ষ নেওয়া এবং নির্যাতিতার পরিবারকে হুমকি দেওয়ার মতো জঘন্য কাজের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ৩৬ বীর Ruma zone commander lieutenant colonel Mohammad Alamgir Hossain. বুধবার পাইন্দো হেডম্যান পাড়ায় আয়োজিত এক জরুরি মতবিনিময় সভায় তিনি সাফ জানিয়ে দেন, যারা ভুক্তভোগী পরিবারকে সহায়তা না করে অপরাধীদের বাঁচাতে চাঁদা তুলছেন, তাদের কাউকে এক বিন্দুও ছাড় দেওয়া হবে না। তার এই কঠোর বার্তায় পুরো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তিনি বলেন, ধর্ষিতা পরিবারকে কোনোভাবেই একঘরে করা যাবে না, বরং পাড়াবাসীকে তাদের পাশে দাঁড়িয়ে সাহস যোগাতে হবে। সম্প্রতি রুমায় এক স্কুল ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের মতো পাশবিক ঘটনা ঘটে। এ ঘটনায় সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে তিনজন ধর্ষককে আটক করা গেলেও মূল হোতারা পলাতক। কিন্তু ঘটনার মোড় নেয় অন্যদিকে, যখন আটক আসামিদের বাঁচাতে এবং ঘটনাটি ধামাচাপা দিতে স্থানীয় কিছু প্রভাবশালী সালিশের নামে পাড়াবাসীর কাছ থেকে জোরপূর্বক চাঁদা আদায় শুরু করে। এমনকি নির্যাতিতার পরিবারকে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছিল। এই খবর পেয়ে রুমা জোন কমান্ডার স্থানীয়দের নিয়ে এই মতবিনিময় সভার আয়োজন করেন। তিনি ব্যক্তিগতভাবে ভুক্তভোগী পরিবারের সঙ্গে কথা বলেন এবং তাদের সম্পূর্ণ নিরাপত্তা ও সহযোগিতার আশ্বাস দেন। সভায় রুমা থানার ওসি মোহাম্মদ সোহরাওয়ার্দী, স্থানীয় জনপ্রতিনিধি এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সেনা কমান্ডারের এই পদক্ষেপে অসহায় পরিবারটি নতুন করে বাঁচার সাহস পেয়েছে এবং এলাকাবাসীর মধ্যে স্বস্তি ফিরে এসেছে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।